আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের এই ভিডিওতে আমরা জানব ফরজ গোসলের সঠিক নিয়ম এবং ফরজ গোসলের সঠিক নিয়ত এবং তা কেন আমাদের মুমিন মুসলমানদের জন্য এত গুরুত্বপূর্ণ। দর্শক, চলুন তাহলে আজকের এই ভিডিওর মাধ্যমে ফরজ গোসলের নিয়ত এবং ফরজ গোসলের সঠিক নিয়ম আমরা পরিষ্কার এবং সহি শুদ্ধভাবে জেনে নেই।
There. Subscribe to my channel.
এক নম্বরে প্রথমে আপনারা ফরজ গোসলের নিয়ত করবেন।
And also press this bell icon.
নাওয়াইতুল গুসলা লিরফআইল লিরফআইল জানাবাতি। আমি বাংলা উচ্চারণ সহ দিব যাতে আপনাদের শিখতে সুবিধা হয়। নাওয়াইতুল গুসলা লিরফআইল জানাবাতি, এই হলো ফরজ গোসলের নিয়ত। সম্মানিত দর্শক, আমরা শুরুতে শিখলাম ফরজ গোসলের নিয়ত। এখন আমরা শিখব ফরজ গোসলের নিয়ম। আমরা যে ফরজ গোসল করব সেইটা কিভাবে করব এখন আমি একটি একটি করে পার্ট টু পার্ট বলে দিব, আপনারা আমার সাথে সাথে শুনবেন এবং পড়ে নেবেন। তাহলে চলুন। এক নম্বরে প্রথমে আপনারা ফরজ গোসলের নিয়ত করবেন। নিয়ত আমরা প্রথমে যে নিয়ত বলে দিলাম আরবিটা, সেইটা আপনারা মুখস্থ করে নেবেন, সেইটা এক নম্বরে করবেন। করার পরে দুই নম্বরে বিসমিল্লাহ বলে দু হাত কবজি পর্যন্ত তিনবার ধৌত করবেন। দর্শক ভালোভাবে বোঝেন। দুই নম্বরে বিসমিল্লাহ বলে দু হাত কবজি পর্যন্ত তিনবার ধৌত করবেন। তিন নম্বরে লজ্জাস্থানে পানি ঢেলে তা পরিষ্কার করবেন। তিন নম্বরে লজ্জাস্থানে পানি ঢেলে তা ভালোভাবে পরিষ্কার করবেন। চার নম্বরে পূর্ণরূপে অজু করবেন। চার নম্বরে পূর্ণরূপে অজু করবেন। পাঁচ নম্বরে মাথায় পানি ঢেলে আঙ্গুল চালিয়ে চুল খিলাল করবেন। এটা অনেক বোঝার বিষয়। মাথায় প্রথমে মাথায় পানি ঢেলে আঙ্গুল চালিয়ে চুল ভালোভাবে খিলাল করবেন। ছয় নম্বরে যখন বুঝবে চুলের গোড়ায় পানি পৌঁছে গেছে, যখন বুঝবেন আপনারা চুলের গোড়ায় পানি পৌঁছে গেছে, তখন মাথায় তিনবার পানি ঢালবেন। তখন মাথায় তিনবার পানি ঢালবেন। আপনারা যখন বুঝবেন চুলের গোড়ায় পানি পৌঁছে গেছে, তখনই মাথায় তিনবার পানি ঢালবেন। সাত নম্বরে সমস্ত শরীরে পানি ঢালবেন। সাত নম্বরে সমস্ত শরীরে পানি ঢালবেন। এই ক্ষেত্রে ডান সাইড থেকে কাজ আরম্ভ করবেন।
দর্শক, এই হলো ফরজ গোসলের নিয়ম, ফরজ গোসলের পদ্ধতি। আপনারা যেইভাবে গোসল করবেন পূর্ণ রূপটা এখানে আমি বলে দিলাম। আপনারা ভালোভাবে ভিডিওটি বারবার দেখে শিখে নেবেন। দর্শক, ইসলামে পবিত্রতা অর্ধেক ঈমান, তাই ফরজ গোসল শেখা এবং শুদ্ধভাবে করা আমাদের অনেক জরুরি। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জাযাকাল্লাহ খাইর। আসসালামু আলাইকুম।